শহরের নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে এবার শহর জুড়ে টহল দিবে পুলিশের মহিলা বাহিনীর বিশেষ দল। জেলা পুলিশের নির্দেশে শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচার উপস্থিতিতে মহিলা পুলিশের বিশেষ দল ধূপগুড়ি মহকুমার গুরুত্বপূর্ণ জায়গাতে টহলদারি শুরু দেওয়া শুরু করে। এর আগে আমরা জলপাইগুড়ি শহরে মহিলা পুলিশ বাহিনীর উইনার্স টিমকে প্রতিনিয়ত টহল দিতে দেখেছি। এবার জেলার বিভিন্ন থানাতেই মহিলা পুলিশের বিশেষ বাহিনী টহল দিবে বলে জানা গিয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা যায়, শহরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে এদিন থেকে ধূপগুড়ি শহর জুড়ে টহল দেওয়া শুরু করে। গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে পুলিশের মহিলা বাহিনী টহল দেওয়ার পথে বাজারে আসা মহিলাদের সাথে কথা বলেন, তাদেরকে পুলিশের হেল্পলাইন নম্বর বিলি করেন। বাজারে আসা মহিলাদের পুলিশের তরফে বলা হয়, কোনো রকম সমস্যা হলে দ্রুত থানায় যোগাযোগ করতে। এদিন শহরের ব্যস্ততম জায়গা চুরিপট্টি, কাপড়পট্টি, সোনাপট্টি, ধূপগুড়ি হাসপাতাল চত্বর মহিলা বাহিনী টহল দেন। প্রতিনিয়ত মহিলা পুলিশের বিশেষ বাহিনী মহকুমা জুড়ে টহল দিবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
আপনার থানার নাম্বার নিয়ে আমরা চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার খোলা আছে, কোনো অসুবিধা নেই। যখন ফোন করবেন।
একটা নম্বর আছে এমার্জেন্সি একশো বারো আছে, একশো বারো আছে। আপনারা
কোনো অসুবিধা হলে রাস্তাঘাটে বা কোনো জায়গায় এসে হলে।
এখন আপনার শহর ধূপগুড়িতে the sugar and spice, কলকাতার নামি দামি ব্র্যান্ড, উন্নত ও গুণগত মান খাবারের একমাত্র ঠিকানা the sugar and spice. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, এছাড়াও পাবেন জন্মদিনের কেক। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ঘোষপাড়া মোড়, আইসিআইসিআই ব্যাংকের বিপরীতে।
ঠিক আছে, ওটা লুকিয়ে নিয়ে।